দেখো ছয়, এগারো, ষোলো এবং একুশ প্যাটার্নটির কততম পদের মান এক হাজার ছাব্বিশ, এটা বের করতে বলছে। তাহলে তোমরা একটু লক্ষ্য করো যে এখানে মূলত তোমাকে আগে প্যাটার্নটির বীজগণিতিক সূত্র বের করতে হবে। তাহলে সূত্র বের করার চেষ্টা করি, আগে প্যাটার্নটি লিখি। প্যাটার্নটি কি আছে? প্যাটার্নটি প্যাটার্নটিতে কি দেখা যাচ্ছে? ছয়, এগারো, ষোলো, একুশ, এইভাবে চলছে। পার্থক্য কিরকম দেখো, পাঁচ, আবার পাঁচ, আবার পাঁচ, এরকম পাঁচ পাঁচ করে করতে হবে। তাহলে প্রথম পদটি কি হবে? প্রথম পদের পদ কিরকম সূত্র মেনে চলছে দেখো। প্রথম পদ হলো ছয়, ছয়টাকে আমরা লিখতে পারি কি হবে? পাঁচ ব্যবধান, ওকে পাঁচ লিখবো, যেহেতু প্রথম পদ এক দিয়ে গুণ করবো। ছয় মিলাতে আর কত লাগবে? এক লাগবে। দ্বিতীয় পদ দেখো, দ্বিতীয় পদ কত আছে? এগারো, এগারো, এগারো হলো ব্যবধান কত? পাঁচ। আচ্ছা ঠিক আছে, ব্যবধান পাঁচ। আবার কততম পদ? দ্বিতীয় পদ দুই দ্বিগুণ দশ, তাহলে এগারো মিলাতে আর কি লাগে? এক লাগে। তাহলে তৃতীয় পদটি দেখো, আবার তৃতীয় পদ ষোলো, পাঁচ গুণ তিন যোগ এক। আবার চতুর্থ পদ দেখো একুশ, চার যোগ এক, এইভাবে। তাহলে দেখা যাচ্ছে যে প্যাটার্নটি প্যাটার্নটি যোগ এক বীজগাণিতিক সূত্র মেনে চলে মেনে চলে, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। ওকে, তাহলে এখন বলা হচ্ছে যে ধরি কতম পদটি এক হাজার ছাব্বিশ, ধরি কতম পদটি এক হাজার ছাব্বিশ, ঠিক আছে। তাহলে সুতরাং ক যোগ এক সমান শর্ত মতো এক হাজার ছাব্বিশ, তাহলে ক সমান কত হবে দেখো তো, এক হাজার ছাব্বিশ বিয়োগ এক, ক সমান, ও সরি ভুল করেছি, পাঁচ ক প্লাস এক, ওকে পাঁচ ক, হুম পাঁচ ক, তাহলে এখানে কত এক হাজার পঁচিশ হয়, বা ক ইকুয়াল এক হাজার পঁচিশ ভাগ পাঁচ, তাহলে এর ভাগ করলে কত হয় দুই, দুইশো পাঁচ। তাহলে অতএব হলো কি, সুতরাং দুইশো পাঁচতম পদটি পদটি হবে কত এক হাজার ছাব্বিশ।